আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DOP mainnet Airdrop. এখানে তারা রিওয়ার্ড পুল রাখছে 465 মিলিয়ন ডপ টোকেন আমাদেরকে প্রোভাইড করবে। এখানে কিভাবে জয়েন করবেন, এটা কিন্তু বাইন্যান্স লঞ্চ পেটে চলে আসবে। এক একটা টোকেনের ভ্যালু হবে 50 সেন্ট থেকে $1 সমপরিমাণ। তো এখানে কিভাবে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। এখানে দেখতে পারবেন জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন বা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি কিবি ব্রাউজার বা মিসেস ব্রাউজারে চলে যাবেন, লিঙ্কটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে সেম অ্যাজ লাইক এরকম একটা ইন্টার পেজ আপনার সামনে চলে আসবে। আসার পরে এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট ওয়ালেট, এটা এক টিক মার্ক উঠাই দিয়ে আপনি ক্রিয়েট ওয়ালেট একটা ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার সামনে এরকম ইন্টার পেজ আসবে। আসার পরে এখানে আপনাকে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুইটা পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ড দুইটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ড দুইটা কমপ্লিট করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ক্রিয়েট ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনাকে এখানে বলবে যে আপনি ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি মেটামাস্কটাকে কানেক্ট করে নিচ্ছি। তো আমাকে মেটামাস্কের আমি যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে নিব। তো ইউজ মেটামাস্ক, তারপরে হচ্ছে মেটামাস্কের সাথে একটা পারমিশন আসবে, পারমিশনটাকে আপনাকে এখানে কন্টিনিউ দিতে হবে। জাস্ট অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো চলে আসছে, দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আসছে, কানেক্ট অপশন আসছে। তো আমার এটা কিন্তু সুইচ নেটওয়ার্ক বিএনবি চেনের মাধ্যমে এটা হচ্ছে। তো আমি সুইচ নেটওয়ার্ক দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কানেক্টেড কমপ্লিটলি হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আপনারা এইখানে আপনাদেরকে কিছু মিনিমাইজ পার্টস কি দিবে, যেটার মাধ্যমে আপনাকে এইখান থেকে এটাকে ট্রাস্ট ওয়ালেটের মতো আপনাদেরকে ভেরিফাই করতে হবে। এটি আপনারা কোনো একটা ভালো জায়গায় সেভ করে নেবেন, অথবা আপনারা এইটা একটা ডায়েরিতে নোট করে নেবেন, যেন পরবর্তীতে এটা আপনার কাজে লাগে। তো আপনি কি করবেন, এখানে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নিয়ে নেবেন। এরপরে ভেরিফাই অপশনে ক্লিক করবেন, জাস্ট ওপেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই পার্টসগুলি একটার পর একটা মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে, আপনাকে বলবে congratulation, your DOP wallet is now set up, ready to use. Okay, তো আপনি ডান বাটনে একটা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন আপনার সামনে আবারও পাসওয়ার্ড চাবে। আপনি যে পাসওয়ার্ডটা প্রথমে দিছিলেন সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে ব্যবহার করতে হবে। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তারপরে হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারপেজ চলে আসবে। আসার পরে এইখানে দেখতে পারবেন আপনাদের এইখানে এরকম সিস্টেম আসবে। যদি মোবাইলে করেন তাহলে এখানে 3 ডট লাইন থাকবে, সেই লাইনে ক্লিক করলে আপনাদেরকে এই যে তিনটা অপশন উপরে দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট, হিস্টোরি, ব্রিজ। আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো পয়েন্ট আপনাকে দেওয়া হয় নাই, তো আপনি ব্রিজ অপশনে ক্লিক করবেন। ব্রিজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এইখানে এই যে সোশ্যাল যে টাস্ক আছে, এই টাস্কগুলি আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে জয়েন টেলিগ্রাম, এই অপশনে ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন আপনি কি করবেন, ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে যে অ্যাকসেপ্ট নামে যে অপশনটা আছে, অ্যাকসেপ্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন এখানে একটুখানি লোড নিবে। তারপরে হচ্ছে আবারও আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাকে এখন বলবে যে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেই চ্যানেলটার মধ্যে জয়েনিং করতে। ওকে, তো আমি এটা আপনাদেরকে লাইভে করে দেখাচ্ছি, জাস্ট ওয়েটিং। ওকে, দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এই যে গো টু টেলিগ্রাম এই অপশনে ক্লিক করে দিবেন। আপনাকে সরাসরি তাদের টেলিগ্রাম যা আছে টেলিগ্রামে জয়েনিং করতে বলবে। এটা একদম ইজি একটা প্রসেস। তো আপনি ভিউ চ্যানেলে ক্লিক করবেন, ভিউ চ্যানেলে ক্লিক করলে তাদের চ্যানেলে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জয়েন চ্যানেল, এখানে ক্লিক করে দিলেন। তারপরে হচ্ছে আবারও আপনার আগের পেজে ফেরত আসবেন, তারপরে ভেরিফাই এগেনে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন যে আপনার এটা কিন্তু ভেরিফাই কমপ্লিটলি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে, ভেরিফাইটা হয়ে যাবে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কংগ্রাচুলেশন চলে আসছে। গো টু এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনাকে এখানে টুইটারে ফলো করতে হবে। আপনি কি করবেন, টুইটারটাকে এখানে অথরাইজ করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, কেউ কাটাকাটি করবেন না। আমি অথরাইজ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, দেখতে পারবেন এটাও কিন্তু আমার অথরাইজ হয়ে যাবে। জাস্ট ওয়েট করতে হবে, কারণ ট্রানজাকশন হইতে 2 থেকে 3 মিনিট সময় লেগে যায়, ঠিক আছে। তো এটা তো সফটওয়্যারের কাজ হচ্ছে, এটা তো আপনারা সবাই বুঝেন। তো তারপরে হচ্ছে আবারও আপনি কি করবেন, এই ফলো বাটন দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনাকে এইখানে করতে হবে ডিসকার্ড জয়েনিং। ডিসকার্ডটা জয়েনিংয়ে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে দেখতে পারবেন আপনাকে সরাসরি ডিসকার্ডে নিয়ে গেছে। আর ডিসকার্ডে এখানে ভেরি সিম্পল কাজ, এখানে কিন্তু অত বেশি কোনো কাজ নাই, জাস্ট ডিসকার্ডটা জয়েন করবেন। দেখতে পাচ্ছেন এখানে অথরাইজ যে অপশনটা আছে, অথরাইজ অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এই ডিসকার্ডটাই আপনার এটা চলে আসবে। জাস্ট একটা একটা করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমার এই কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমি তিনটা কাজ কিন্তু একে একে কমপ্লিট করলাম। এখন আমি 5 নাম্বার টাস্কটা করব, তারপরে হচ্ছে এই যে কমপ্লিট ZK KYC এটাও আপনাদেরকে আমি দেখাবো। এখন 4 নাম্বার টাস্কটা হচ্ছে আমাকে এখানে স্টার ভেরিফিকেশনে ক্লিক করতে হবে, তারপরে আপনার এখানে একটা মেইল দিতে হবে। তো আমি মেইলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে মেইলটা বসাই দিচ্ছি। মেইলটা বসাই দেওয়ার পরে হচ্ছে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ইমেইলে চলে যাবেন, ইমেইলে একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে দেখতে পারবেন আপনার ইমেইলে কিন্তু একটা ড্রপ থেকে একটা ভেরিফিকেশন কোড পাঠাইছে। এই কোডটাকে আপনি এখান থেকে কপি করবেন। আপনি এখান থেকে কপি করে নিয়ে আবারও আগের পেজে ফেরত আসবেন। আসার পরে এখানে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে ভেরিফাই মেইলে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার এই মেইলের কাজটাও কিন্তু কমপ্লিটলি হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এইখানে এই যে জেডকে জেডকে কেওয়াইসি এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, নতুন একটা ইন্টারপেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আমি আবারও ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তারপরে এই টিক মার্কটা উঠাই দিবেন, তারপরে স্টার ভেরিফিকেশনে ক্লিক করবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে কেওয়াইসি কমপ্লিট করা মানে আমাদেরকে এনআইডি কার্ড দিয়ে কাজটা কমপ্লিট করা। আমরা যে মেইলটা দিয়ে প্রথমে এখানে মেইলে তাদের ডপ মেইলে ক্লিক করে যে মেইলটা ভেরিফাই করলাম, সেম মেইলটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে আবারও একটা ইমেইলে কোড পাঠাবে। জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, এখানে যে অলরেডি কিন্তু জেডকে মি ভেরিফিকেশন কোডটা চলে আসছে, তো আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। এইখান থেকে এই কোডটাকে আপনারা কি করবেন, সুন্দর করে এখান থেকে কপি করবেন। কপি করে নেওয়ার পরে আবারও এখানে চলে আসবেন। এইখানে আসার পরে এটাকে আপনি পেস্ট করে দিবেন। তো আমি আপনাদের মাঝে এটা পেস্ট করে দিচ্ছি। তো অলরেডি পেস্ট কমপ্লিট হয়ে গেল। এখন দেখতে পারবেন আমাদের নেক্সট স্টেপে আমাদেরকে নিয়ে আসবে। নেক্সট স্টেপে আসার জন্য একটুখানি লোড নিবে। দেখতে পাচ্ছেন আমি এখন আমাকে মোবাইল দিয়ে কাজটা করতে হবে, কারণ এখানকার কাজ শেষ। আমি মোবাইল দিয়ে পরের স্ক্রিনশটটি আপনাদেরকে মাঝে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। আচ্ছা, কেওয়াইসিটা কিভাবে করবেন সেটার কয়টা স্ক্রিনশট আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওইখানে সেম মেইলটা দিয়ে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে ভেরিফাই নাও অপশনে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে এইখান থেকে আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে যে কন্টিনিউ অপশনটা আছে এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে এখানে বলবে পাসপোর্ট অথবা আইডেন্টি কার্ড, তো যে কোনো একটা দিয়ে আপনি করতে পারেন। আপনি কি করবেন, আইডেন্টি কার্ডটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারপেজ আসবে। আসার পরে প্রথমে আপনাদেরকে বলবে ক্যামেরা পারমিশন অ্যালাউ করতে। তো এই ক্যামেরা পারমিশনটা অ্যালাউ আপনি ওইখান থেকে দিয়ে দিবেন। যদি না হয় তাহলে এইখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে সাইট সেটিংয়ে যাবেন, তারপরে ওইখানে পেয়ে যাবেন ক্যামেরা অ্যালাউ পারমিশন, ওইটা দিয়ে দিবেন। তারপরে এইখানে কিন্তু একটা ব্যাপার আছে, ব্যাপারটা একটু ভালো করে বুঝে নেন। এখানে কিন্তু স্ক্রিনশট দিলে হবে না, বা আপনার এখানে কপি করে রাখছেন সেটাও হবে না, এখানে সরাসরি লাইভ দিতে হবে। এই গড়টা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পেজটা আপনি সুন্দরভাবে অটোমেটিক্যালিভাবে ধরবেন, এখানে ছবি তোলার কোনো সিস্টেম নাই। তারপরে হচ্ছে আপনাকে ওইখানে দেখাবে যে আপনি ব্যাক পার্টটা স্ক্যান করার জন্য। তো আপনি ব্যাক পার্টটা যখন স্ক্যান করবেন, আপনার এটা কন্টিনিউ হয়ে গেলে আপনার সামনে এরকম আপনার ফেসের যে ব্যাপারটা, সেই ফেসের এটা আপনার এরকম চলে আসবে। আসার পরে কন্টিনিউ করবেন, ফেসটাকে আস্তে আস্তে মোবাইলটা সামনের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে একটুখানি হোল্ড করবেন, দেখবেন আপনার ফেস ভেরিফাইটা কমপ্লিটলি হয়ে যাবে।
এতটুকুই ছিল। আর এর পরবর্তীতে দুইটা প্রসেসিং আছে, প্রসেসিং দুইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, এইখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা প্রসেসিং কিন্তু কমপ্লিট। আর এই যে 3 নাম্বার যেটা আছে এটা কিন্তু প্রসেসিংয়ে থাকবে, তারা ম্যানুয়ালি চেক করবে, চেক করার পরে আমাদেরকে এটা ওকে করে দিবে। এটাই ছিল জেডকে মি কিভাবে আপনি এইখান থেকে কেওয়াইসিটা ভেরিফাই করবেন এবং ডপ মেননেট এয়ারড্রপে কিভাবে জয়েন করবেন, সকল বিষয়টা আশা করি সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, কেননা নিত্য নতুন এয়ারড্রপ, পেমেন্ট প্রুফ সকল কিছু কিন্তু সবার আগে আমরা এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।